হারমানপ্রীত শব্দের অর্থ ঈশ্বরের হৃদয় থেকে আসা ভালোবাসা। কি সুন্দর একটি নাম। তবে নামের সাথে নিজের মিল ধরে রাখতে দফায় দফায় ব্যর্থ হয়েছেন তিনি। তার বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আছে আগে থেকেই। দু হাজার আঠারো সালে পাঞ্জাব রাজ্য পুলিশের ডিএসপি বা ডেপুটি পুলিশ সুপার হিসেবে যোগ দেন তিনি। কদিন পরে জানা যায় স্নাতকের সনদটি জাল। তদন্তে নামে পাঞ্জাব পুলিশ। যে বিশ্ববিদ্যালয়ের সনদ জমা দিয়েছিলেন, খোঁজ নেওয়ার পর সে বিশ্ববিদ্যালয় জানায় এটি জাল। ডিএসপি থেকে পদাবনিত হয়ে এক ধাক্কায় কনস্টেবল বানিয়ে দেওয়া হয় তাকে। জালিয়াতিতে ধরা পড়া সেই ভারতীয় অধিনায়কই বাংলাদেশের সঙ্গে ম্যাচে বললেন তাকে নাকি ভুল করে আউট করা হয়েছে। ক্লোজ কলে আম্পায়ার আঙুল তুলতেই ভদ্রলোকের খেলায় অভদ্রতার চূড়ান্ত রূপ দেখান হারমানপ্রীত। ব্যাট দিয়ে ভেঙে ফেলেন স্টাম্প। হতাশা থেকে কখনো সখনো ব্যাটাররা এমন করেন, তবে সঙ্গে সঙ্গে ক্ষমাও চেয়ে নেন। কিন্তু অনুশোচনার কোনো বালাই ছিল না তার মধ্যে। উল্টো আম্পায়ারকে বাজে কিছু বলতে বলতে মাঠ ছাড়েন। দর্শকের দিকে তাকিয়েও করেন আপত্তিকর অঙ্গভঙ্গি। পুরস্কার বিতরণীতেও তার আচরণ ছিল নজিরবিহীন। এখানেই থামেননি সনদ জালিয়াতি করা হারমানপ্রীত। ঝগড়াটে গ্রাম্য মহিলার মতো ট্রফি নিয়ে দুদলের ফটো সেশনের সময় বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানাকে করেন অপমান। বলেন আম্পায়ারকে ডেকে আনতে, আম্পায়ারের কারণেই নাকি বাংলাদেশ ম্যাচ টাই করতে পেরেছে, তাই ফটো সেশনে আম্পায়ারেরও থাকা উচিত। আন্তর্জাতিক ক্রিকেটে এসে এই ধরনের শিশুতোষ কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি এই আচরণকে বরদাস্ত করেনি। দুই অপরাধে ম্যাচ ফির পঁচাত্তর শতাংশ জরিমানা এবং দুই ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফলে এশিয়ান গেমসের দুটি ম্যাচে বসে থাকতে হবে তাকে। তবে আইসিসির এই শাস্তিকে মোটেই পর্যাপ্ত মনে করছেন না অনেক সাবেক ক্রিকেটার। খোদ ভারতের সাবেক ক্রিকেটাররাই আরও বড় শাস্তির দাবি তুলেছেন। লাই দিয়ে দিয়ে ভারতীয় ক্রিকেটারদের এভাবে মাথায় তোলা হয় বলে মন্তব্য করেন তারা। পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতারও মনে করেন শাস্তি কম হয়েছে, ম্যাচ ফির পুরোটা জরিমানা করা উচিত ছিল। তবে সন্তুষ্টি প্রকাশ করেছেন শহীদ আফ্রিদি। বিসিসিআইও মনে করছে তাদের অধিনায়কের আচরণ ন্যায্য ছিল না, তাই আইসিসির শাস্তির বিরুদ্ধে আপিলে যায়নি বোর্ড। হারমানপ্রীতের কুৎসিত আচরণের জন্য ভারতের অধিনায়ককে ধুয়ে ফেলেন খোদ ভারতীয়রাই। সাবেক অধিনায়ক ডায়ানা এদুলজিও ইন্ডিয়ান এক্সপ্রেসের কলামে লিখেছেন, ব্যাট হাতে নিজের ব্যর্থতা আড়াল করতেই এমন জঘন্য আচরণ করেছেন হারমানপ্রীত। কঠোর শাস্তি চেয়েছেন উনিশশো তিরাশি সালে পুরুষদের বিশ্বকাপ জয়ী দলের সদস্য মদন লাল। তবে এর মধ্যেও রা নেই ভারতীয় ক্রিকেট বোর্ডের। নড়েচড়ে বসার ভান করলেও ঘটনা ঘটার আট দিন পর্যন্ত কোনো পদক্ষেপই নেয়নি bcci. বোর্ড থেকে বলা হয়, সভাপতি রজার বিনি এবং ন্যাশনাল cricket একাডেমির প্রধান ভিভিএস লক্ষণ জিজ্ঞাসাবাদ করবেন হারমানপ্রীতকে। জানতে চাইবেন কেন এমন আচরণ করেছেন। আসলে যেমন বোর্ড তেমন তার খেলোয়াড়রা। তর্কের খাতিরে যদি হারমানপ্রীতের অভিযোগ সত্য বলেও ধরা হয়, যদি ধরে নেওয়া হয় যে সেদিন আম্পায়ারের সিদ্ধান্তটি ছিল ভুল, তাহলে এও বলতে হয় যে এমন ভুল ভারতীয় দলের পক্ষে যায় সবসময়। নেটিজেনরা তাই বলছেন, পুরুষদের ক্রিকেটে বাংলাদেশের কাছে প্রায় হোঁচট খায় ভারত, জিতলেও করতে হয় নানা ম্যানিপুলেশন। সে ধারাবাহিকতায় এখন যোগ হয়েছে নারী cricket. উনিশশো উননব্বই সালে পাঞ্জাবের মোগা এলাকায় একটি মধ্যবিত্ত পরিবারের জন্ম হারমানপ্রীতের। শৈশবে পড়াশোনার বদলে ক্রিকেটে আগ্রহ জন্মায়। বাবাও ছিলেন ক্রিকেটার, ছিলেন মেয়ের প্রথম কোচ। দু হাজার নয় সালে নারী cricket বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে বিশ বছর বয়সে আন্তর্জাতিক অভিষেক হয় হারমানপ্রীতের। শুরুর দিকে নিজের দক্ষতার প্রমাণ করতে পারেননি, তবে তিন বছর পর দু হাজার বারো সালে এগারো ম্যাচে করেন তিনশো তিয়াত্তর রান। দু হাজার সতেরো সালে র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো শীর্ষ দশে জায়গা পান তিনি। এখন পর্যন্ত প্রায় আটত্রিশ গড়ে হারমানপ্রীত একশো সাতাশ ওয়ানডেতে তিন হাজার তিনশো তিরানব্বই রান করেছেন। সেঞ্চুরি করেছেন পাঁচটি। ওয়ানডেতে উইকেট পেয়েছেন একত্রিশটি। একশো চুয়ান্নটি টি টোয়েন্টিতে রান সংখ্যা তিন হাজার একশো বাহান্ন, গড় আটাশের বেশি। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটেও আছে একটি সেঞ্চুরি। উইকেট সংখ্যা বত্রিশটি।